আজকে ইসলাম ধর্মের সবচেয়ে বড় শত্রু হচ্ছে জামাত ইসলাম। আমি গণভোট চাবো পার্লামেন্টে, এই স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক। এরা একেবারেই ভণ্ড, আমি বলছি। ধর্মকে ব্যবহার করে তারা ক্ষমতায় যেতে চায়, এটা হবে না। আরো একশো বছর সাধনা করলো।
তারা বলছে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা যাবে না। এই মিয়া, ধর্ম বাদ দিয়ে টয়লেট পর্যন্ত করা যায় না, ধর্ম বাদ দিয়ে স্ত্রীর কাছে যাওয়া যায় না, ধর্ম বাদ দিয়ে তো টয়লেট হয় না, ঘুম হয় না, ঠিক কিনা বলেন? এক গ্লাস পানি পান করতে গেলে ধর্ম লাগে, লাগে না? পানিটা দেখে খেতে হবে, পানিটা বসে খেতে হবে, পানির তিন নিঃশ্বাসে খেতে হবে। এগুলি কি তোর বাপের কাহিনী না ধর্মের কাহিনী? স্ত্রীর কাছে গেলে তোরে আল্লাহর নাম নিয়ে যেতে হবে, এটা কি তোর বাপের নির্দেশ না ধর্মের নির্দেশ? যে জাতিকে আল্লাহ স্ত্রীর কাছে ধর্ম নিয়ে যেতে হয়, টয়লেটে ধর্ম নিয়ে যেতে হয়, মায়ের পেট থেকে পড়ার সাথে সাথে তার কানে আজান দিয়ে ধর্ম নিয়ে শুরু হয়, জানাজার নামাজ দিয়ে দুনিয়ার আনুষ্ঠানিকতা শেষ হয়। তো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ধর্ম আর ধর্ম, ধর্ম বাদ দিলে তুই মানুষ থাকিস না, মুসলমান থাকিস না। রাজনীতি করবি ধর্ম নিয়ে করবি, রাজনীতি বাদ দিয়ে ধর্ম চলবে না, ঠিক কিনা বলেন? আলেমদের কাজকে এই কথা শক্তভাবে বলতে হবে। আমি একরামুল হক, আমার পুঁজিপাটা একেবারে কম, কে শোনে আমার কথা? আমি হলাম এই বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের একটা জেলার সেক্রেটারি মাত্র। এটা কোনো শিক্ষাগত যোগ্যতা না, এটা কোনো ব্যাপার না। আজকের সম্মানিত সভাপতি একটি কামিল মাদ্রাসা প্রিন্সিপাল, আমার ভাই এইরকম একটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল। আজকে তাদের মতো যোগ্যতা সম্পন্ন লোক যদি দাপটের সাথে জাতিকে এই কথা বলতো, বলে, আমার ভাইরা বলে, আরো যারা আছে তাদের কথা বলছি, আজকে এই জাতীয় আলেমরা যদি জাতিকে বলতে পারতো ধর্ম বাদ দিয়ে তোমার জীবন বৃথা যাবে, তোমাকে কিছু করতে হলে ধর্ম করেই পালন করতে হবে, ঠিক কিনা বলে? জাতি ধর্মের দিকে ফিরে আসতে বাধ্য হতো।